আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ yunus জরুরি সম্মেলন ডাকলো। আজ হঠাৎ করেই একটা জরুরি সম্মেলন ডেকেছে। আসলে কি হতে চাচ্ছে দেশে বা কি কারণে তিনি হঠাৎ জরুরি সম্মেলন ডাকলেন? আপনারা জানেন, কয়েকদিন আগে তিন প্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সৌজন্য সাক্ষাৎ, কিছুদিন পর পরই বৈঠক চলছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়েও একটা তোলপাড় সৃষ্টি হয়েছে রাজনৈতিক অঙ্গনে। আসলে কি হতে যাচ্ছে বা কেনই বা ডক্টর মোহাম্মদ yunus তিনি সংবাদ সম্মেলন ডাকলেন, আসলে কি হতে যাচ্ছে সেসব বিষয় নিয়ে আজকের এই আমাদের আলোচনা থাকবেন ফারুক হাসান এর নিয়মিত আয়োজনে। দর্শক, এই মুহূর্তে আমি যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ yunus আসলে কেন তিনি আগামী এই আজকে এই সম্মেলন ডাকলেন। আপনারা জানেন, কয়েকদিন আগে তিনি বারবার একটা কথাই বলছেন যে বাংলাদেশের অবস্থা কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর বাংলাদেশের যে কোনো সময় কোনো একটা শক্তি, একটা মহল বাংলাদেশের একটা রাজনৈতিক ভিতরে একটা কোন্দল সৃষ্টি করতে পারে এবং আগামী জাতীয় নির্বাচনকে একটা বানচাল করার ষড়যন্ত্র করতে পারে। বিশেষ করে আপনারা জানেন যে এই কে এই বানচাল করছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে বানচাল হবে বা কে বা কারা বা কোনো রাজনৈতিক দল বা কোনো দেশ বাংলাদেশে একটা অপরাজনীতি সৃষ্টি করা এবং সহিংসতা সৃষ্টি করার জন্য কাজ করছে। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ yunus-এর এই বার্তা আসলে কি দিচ্ছে, আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের কি বার্তা দিচ্ছে। ডক্টর মোহাম্মদ yunus একটা কথাই বারবার স্পষ্টভাবে বলেছেন যে আগামী নির্বাচনের জন্য, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হবে এবং বাংলাদেশের একটা গ্রহণযোগ্যতা নির্বাচন হবে এবং ইতিহাসে এমন কোনো নির্বাচন হয় নাই। কিন্তু তিনি এত নির্বাচন সুন্দর একটা আয়োজন নির্বাচন করবে, ইতিহাসের বুকে এরকম নির্বাচন হয় না এমন একটা নির্বাচন করবে, কিন্তু হঠাৎ করেই তিনি এরকম বার্তা কেন দিচ্ছেন যে আগামী নির্বাচনের জন্য বড় একটা শক্তি বা বড় একটা মহল কাজ করতে পারে? আসলে বড়টা মহল কে? সেটা কি আওয়ামী লীগ নাকি আপনার ভারত নাকি আমেরিকা? আমরা বড় শক্তি হিসাবে বাংলাদেশের মানুষ না শুধু বিশ্বের মানুষ হিসেবে জানে যে বড় শক্তি হিসেবে যেটা কাজ করে সেটা হচ্ছে আমেরিকা। এবং হয়তো বাংলাদেশের যে রাজনীতির পরিবর্তন হওয়ার পর থেকেই বাংলাদেশের সাথে এবং ভারতের সাথে একটা রাজনৈতিক দ্বিমত রয়েছে এবং তাদের সাথে একটা ভালো সম্পর্ক এখন চলছে না। আসলেই সেখানে তারা আওয়ামী লীগকে তাদেরকে থাকতে দিয়েছেন এবং আওয়ামী লীগকে আশ্রয় দিয়েছেন, সেখান থেকেই কিন্তু আসলে বাংলাদেশের একটা টানাপোড়া চলছে। কিন্তু এই মুহূর্তেই ডক্টর মোহাম্মদ yunus আমরা দেখেছি যে কোনো সংকট বা রাজনৈতিক কোনো সংকট বা বাংলাদেশের কোনো ইস্যু, কোনো আমরা দেখেছি যে অনেক সময় কোনো দুর্ঘটনা হচ্ছে বা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আগুন যখন লাগলো বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, ওই মুহূর্তে কিন্তু ডক্টর মোহাম্মদ yunus রাজনৈতিক দলদেরকে তারা ডেকেছেন এবং ডেকে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন বা বলছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঐক্য কমিশনার, জুলাই ঐক্যর যে কমিশনার, সেই ঐক্য কমিশনার কিন্তু বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে। সেখানে বসায় কিন্তু একটা তিনি কিন্তু আসলে বাংলাদেশের একটা অনৈক্য সৃষ্টি করে গেলেন, একটা কথা আমরা বলতে পারি। আমরা কেন বলতে পারি, এই যে বাংলাদেশের একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, সেই নির্বাচন বাংলাদেশের যারা রাজনৈতিক দল আছে তারা কিন্তু জুলাই স্বাক্ষর করার জুলাই সনদ স্বাক্ষর করার পরে তাদের মনের ভিতরে এবং বাংলাদেশে যেতে রাজনৈতিক দল আছে তারা বিভিন্ন পর্যায়ে মাঠ পর্যায়ে তারা কাজ শুরু করে দিয়েছে এবং আগামী নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করতে প্রতিটা রাজনৈতিক দলেরও কর্তব্য আছে, এমনটাই ডক্টর মোহাম্মদ yunus বলেছেন এবং তারা মাঠ পর্যায়ে কাজ করছে। এরই মধ্যে বাংলাদেশে আমেরিকা থেকে যে একটা ঐক্য কমিশনার নিয়ে আসা হয়েছিল, যাকে ও ডক্টর মোহাম্মদ yunus নিয়েছিলেন, যে আলী রিয়াজকে, আলী রিয়াজকে নেওয়ার পর থেকেই কিন্তু এই তিনি যখন বলে দিল যে গণভোট নির্বাচনের আগে হওয়ার সম্ভাবনা আছে, এমনটাই কিন্তু বাংলাদেশের একটা রাজনৈতিক পরিস্থিতি একটা ঘোলাটে করে দিল। আমরা এক কথা বলতে পারি যে এত সুন্দর একটা পরিবেশকে তারা নষ্ট করে দিচ্ছে। আসলে কে করে দিচ্ছে? ডক্টর মোহাম্মদ yunus কিন্তু তিনি বারবার বলছেন সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, কেনই বা তার যে ঐক্য কমিশনার প্রধান ডক্টর মোহাম্মদ yunus, কেনই বা তাদেরকে দিয়ে একটা গণভোটের আয়োজন নির্বাচনের আগে করার জন্য একটা ষড়যন্ত্র করে বাংলাদেশ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং নির্বাচনকে পেছানোর একটা ষড়যন্ত্র বা ধাপ কেনই বা করছে?